হ্যাঁ, ঢোলটা বাজাও, ঢোলটা বাজাও, বাজাও, কেমন করে বাজাও তুমি, বাজাও। হ্যাঁ বাজাও বাজাও, খাট বিছানা না, এই যে ঢোলটাতে বাজাও, এ নাও বাজাও বাজাও। ও খুব সুন্দর ঢোল বাজায়, তাই না? ওটা ওই দেখো লাগলো তো, লাগেনি, কিছু হয়নি না, বাজাও। ওটা গলায় পড়তে হবে না, এমনি বাজাও, এমনি হয় না আবার গলায় পড়বে। বাজাও বাজাও, হ্যাঁ বাজাও। ঢোল বাজায়, ঢোল বাজায়, ঢোল বাজায় রে। ওরে বাবা রে, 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 তুমি কি বাজনাওয়ালা হবে? হ্যাঁ, আরে বাবা রে, ওরে বাবা রে, বাজাও, শোনা শোনা করে বাজাও। যদি মন ভালো না থাকে ওর সাথে খেলতে খেলতে মন ভালো এমনি হয়ে যাবে। বাজাও শোনা, বাজাও। টাটা দিচ্ছ কেন? কোথায় যাবে তুমি টাটা দিয়ে? এখন কি কুট্টুস কুট্টুস করে দাঁতগুলো উঠেছে, শুধু কামড়াচ্ছে। তুমি কামড়াচ্ছ? এই যে তুমি কামড়ে দিচ্ছ কুট্টুস করে, এই দাঁতগুলো দেখাচ্ছে, দেখাচ্ছে। তোমার দাঁত কই, দাঁত? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও ঢোল বাজিয়ে যাচ্ছে। বাজাও বাজাও বাজাও, খেলা করতে মগ্ন। চুলগুলো সেই বেঁধে দিই, দেখো না, একটা হয়ে গেছে শিং আর একটা শুয়ে পড়েছে। এদিকে এদিকে এদিকে,
মামা চা এসছে, চা খাও।
এই যে আমরা চা খেলে এই চা এসছে, ওর জন্য কাপ এসছে, নাহলে তো কাউকে চা খেতে দেবে না।
চা পড়ে গেল তো সব। এরম ভাবে চা নেয় নাকি?
এবার ওটা নিয়ে ও বাজায় নাকি রে? বাজ তুমি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি ঢোলটা বাজিয়ে দাও, ঢোলটা বাজিয়ে দাও, বাজিয়ে দাও, বাজিয়ে দাও, এগুলো সরিয়ে দিই। হ্যাঁ
এ নাও বিকু নাও।
কাউ দেখি এবার, কাউ খাবে তো না, ওটাকে ভাঙবে হাত দিয়ে ভর দিয়ে চেপে দিয়ে সারা খাটে ঘুরে ঘুরে করবো। ওটা আবার কি, ওটা কি? একটু কাপটা এগিয়ে দে ওকে। চা খেয়ে নাও, চলো এবার ব্রেক টাইম, অনেকটা ঢোল বাজিয়েছে তো হাঁপিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, হ্যাঁ চা খেয়ে নাও, চা খেয়ে নাও।